ঈদ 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 দেখতে দেখতে চলে আসলো কোরবানির ঈদ। আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Best Cook Recipes. Eid ধামাকা তৈরি করে দেখাবো কোনো রকম ব্লেন্ডার ছাড়াই হাতে মাখানো গরুর মাংসের কাবাব কিংবা শামি কাবাব। কাবাবটি খুব সহজভাবে শেয়ার করছি, তো চলুন কথা না বাড়িয়ে চলে যাচ্ছি পুরো পর্বের জন্য।
কাবাবে।
এখানে আমি এক কাপ বুটের ডাল সারা রাত পানিতে ভিজে রেখেছিলাম, চাইলে আপনারা কয়েক ঘন্টা ভিজে রাখতে পারেন। তারপর ডালটাকে ধুয়ে পানিটাকে ঝরিয়ে নিয়েছি। এখন একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি। অ্যাড করছি আগে থেকে ছোট করে কেটে নেওয়া এক কাপ গরুর মাংস। এখন অ্যাড করছি দেড় টেবিল চামচ সয়া সস। অ্যাড করছি এক টেবিল চামচ রসুন বাটা, এক টেবিল চামচ আদা বাটা। অ্যাড করছি এক চা চামচ হলুদের গুঁড়ো, এক টেবিল চামচের মতো লাল মরিচের গুঁড়ো, এক চা চামচ জিরার গুঁড়ো, এক চা চামচ ধনিয়ার গুঁড়ো, চারটির মতো পেঁয়াজ কুচি, ওয়ান ফোর্থ কাপের মতো রান্নার তেল। অ্যাড করছি আস্ত গরম মশলা, তেজপাতা একটি, দারচিনি, কালো এলাচ একটি, পাঁচটি এলাচ, সামান্য জায়ফল জয়িত্রী, সাত আটটি লবঙ্গ, দশ থেকে বারোটি গোলমরিচ, পরিমাণ মতো লবণ, সাত থেকে আটটি শুকনো মরিচ। এবার হাত দিয়ে খুব ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। এই মিক্সচারটা কিন্তু খুবই জরুরি। এবার একটি প্যানে কাবাবের মিক্সচারটাকে ঢেলে দিচ্ছি। এখন প্রায় আড়াই কাপের মতো পানি অ্যাড করছি। তারপর নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এরপর ঢেকে দিব। প্যানটাকে চুলাতে বসিয়ে দিচ্ছি। এখন চুলার আঁচটাকে ফুল রেখেছি, বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। কিছুক্ষণ জাল করে নেওয়ার পর বলক চলে আসছে। এবার চুলার আঁচটাকে কমিয়ে দেব। কম আঁচে মাংসটাকে সেদ্ধ করে নিচ্ছি। এই তো মাংস ডাল সেদ্ধ হয়ে গেছে। এবার নেড়ে চেড়ে নিচ্ছি। একটু খেয়াল রাখতে হবে যেন কোনোভাবে লেগে না যায়। এখন পানিটাকে ভালোভাবে শুকিয়ে নিয়েছি। এবার মিক্সচারটাকে একটি মিক্সিং বলে ঢেলে নিচ্ছি আর হালকাভাবে ঠান্ডা করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন কাবাবের মিক্সচারটা ঠিক এরকমই হয়েছে, ব্লেন্ড করার কোনো প্রয়োজন নেই। এখন অ্যাড করছি চারটি পেঁয়াজ কুচি, দু টেবিল চামচ কাঁচামরিচ কুচি, এক চা চামচ গরম মশলার গুঁড়ো, এক চা চামচ কাবাব মশলা, হাফ চা চামচ টেস্টিং সল্ট, পাঁচ টেবিল চামচের মতো টমেটো সস আর একটি ডিম। এখন হাত দিয়ে খুব ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, কোনো রকম ব্লেন্ডারে ঝামেলা ছাড়াই এভাবে হাতে মেখে কাবাব তৈরি করুন, ব্লেন্ডার করার কথা ভুলেই যাবেন। আর হাতে মাখানো কাবাবের টেস্ট কিন্তু অনেক মজা। দাঁতের কামড়ে যখন মাংসটা পরে খেতে দারুণ লাগে। এখন ধনে পাতা পুদিনা পাতা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার কাবাবটাকে তৈরি করা পালা। এর জন্য আমি দু হাতে সামান্য ঘি মেখে নিয়েছি, তাতে করে কাবাবটার হাতে লাগবে না। তারপর পরিমাণ মতো কাবাবের মিক্সচার হাতের তালুতে নিয়ে গোল করে তারপর চ্যাপটা করে দিলে তৈরি হয়ে গেল একটি কাবাব।
এভাবে
আমি একইভাবে হাতে একটু ঘি মেখে কাবাবগুলো তৈরি করে নিচ্ছি। আপনারা ঘিয়ের পরিবর্তে এখানে তেলও হাতে মেখে নিতে পারেন, কোনো সমস্যা নেই। আর আপনাদের পছন্দ মতো ছোট বড় যে কোনো শেপেই কাবাবগুলো তৈরি করতে পারেন। তো আমার কাবাবগুলো তৈরি করা হয়ে গেছে। আর অল্প কিছু কাবাবের মিক্সচার রেখেছি, বুন্দি কাবাব তৈরি করছি। সামান্য কাবাবের মিক্সচার হাতের তালুতে নিয়ে গোল করে তৈরি করে নেবেন। এই তো হয়ে গেল আমাদের বুন্দি কাবাব। এই কাবাবগুলো দিয়ে আমি বুন্দি পোলাও তৈরি করে দেখাবো।
এই তো
আমার সবগুলো কাবাব তৈরি করা হয়ে গেছে।
এবার
কাবাবগুলোকে ডিপ ফ্রিজে রেখে দেব। ত্রিশ মিনিট পর আমি কাবাবগুলোকে উল্টিয়ে দিব, তাতে করে কাবাবগুলো একটার সাথে একটা লাগবে না। এখন সংরক্ষণের জন্য একটি বক্সে কাবাবগুলো নিয়ে নিচ্ছি। তারপর কাবাবগুলোকে ডিপ ফ্রিজে রেখে দেব।
বাস।
সংরক্ষণ পদ্ধতি দেখিয়ে দিলাম। বাকি কাবাবগুলো ভেজে নিচ্ছি। একটি প্যানে দিচ্ছি প্রায় দেড় কাপের মতো রান্নার তেল। তেলটাকে গরম করে নিয়ে এক এক করে কাবাবগুলো দিয়ে দিচ্ছি।
অনেকে
অনেকেই বলে কাবাব নাকি ভেঙে যায়, তেলটা যেন গরম হয় সেটা খেয়াল রাখবেন, তাহলে কাবাব ভাঙবে না। আর ননস্টিকের প্যানে ভাজার জন্য ট্রাই করবেন, কিংবা ভারী কড়াইতে কাবাব ভেজে নেবেন। এদিকে কাবাব এক পিঠ হয়ে গেছে, এখন উল্টে দিচ্ছি। যে প্যানে আপনারা তরকারি রান্না করবেন সেই প্যানে কখনো কাবাব ভাজি করবেন না, তাতে করে কিন্তু কাবাবটা ভেঙে যাবে। এই তো কাবাবে দারুণ কালার চলে আসছে, এখন তুলে নিচ্ছি।
বাস।
আমার কাবাবগুলো ভাজা হয়ে গেছে। একটি কাবাব আমি ভেঙে শেয়ার করছি। কাবাবটা কত সুন্দর হয়েছে, তাই না বন্ধুরা? একেবারে সহজভাবে তৈরি করে দেখালাম shami kabab কিংবা beef kabab. আমার recipe যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যারা পেজ থেকে দেখছেন পেজটিকে ফলো দিয়ে পাশে থাকবেন। ভালো লাগলে শেয়ার করে দিবেন। সবাইকে ঈদের শুভেচ্ছা জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।